বালিকারা জিতছে, মেয়েরা জিতছে, ছেলেরা পাচ্ছে না। চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে চলছে দড়ি টানাটানি খেলা। ছেলেরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু মেয়েদের শক্তির কাছে পাচ্ছে না। দেখতেই পাচ্ছেন ছেলেরা পড়ে যাচ্ছে, ছাত্রছাত্রীরা খুব মজা করছে। চলছে ছেলেদের আনন্দ পরিসরে দড়ি টানাটানি খেলা। চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে চলছে দড়ি টানাটানি। মেয়েরা জিতে যাচ্ছে, ছেলেদেরকে হারিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। চলছে দড়ি টানাটানি খেলা, ছেলেরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। অবশেষে মেয়েরা জিতে গেল। তোমাদের এই দড়ি টানাটানি খেলা ভালো লেগেছে? তোমরা কি আবার এই ধরনের খেলা খেলতে চাও? ঠিক আছে, আমাদের আনন্দ পরিসরে আবার এই ধরনের খেলা একদিন হবে। আজ এই পর্যন্তই। তবে হাততালি দাও। নতুন করে সজ্জিত আমাদের চকমনোহর প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি রয়েছে সেভ ওয়াটার সেভ লাইফ এর ছবি। এখানে বাচ্চাদেরকে সিগন্যাল সম্পর্কে আইডিয়া দেওয়া হয়েছে। চকমনোহর প্রাথমিক বিদ্যালয়ে দেখতেই পাচ্ছেন।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়। গেটের সামনেই লেখা আছে welcome. ছাত্রছাত্রী এবং অভিভাবকদের স্বাগত জানানোর জন্যে এখানে একটি সুন্দর ছবি আঁকা হয়েছে। পাশেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এবং তার সহজ পাঠ, এবং খুব একটি ইঙ্গিতপূর্ণ বার্তা ছাত্রদের দেয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ছাত্র কিভাবে শিক্ষকদের কাঁধে ভর করে জীবনের সাফল্যের চূড়ান্ত সীমায় ওঠে তার একটা সুন্দর নমুনা দেয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি ছাত্রের সফলতার পিছনে এই ধরনের কোনো না কোনো শিক্ষকের ভূমিকা আছে, এটা বাচ্চাদের ভুললে চলবে না, সেই বার্তাটাই দেয়া হয়েছে। এখন আমাদের স্কুলের আর একজন শিক্ষিকা, তিনি বাচ্চাদেরকে নিয়ে ফুল ও ফলের একটি খেলা খেলাচ্ছে। তোমাদের খেলা ভালো লাগছে তো? ঠিক আছে, খেলতে থাকো। এটা হলো দ্বিতীয় শ্রেণীর কক্ষ। এখানে একটি সুন্দর ছবি দেওয়া আছে, অর্থাৎ জিরাফ আঁকা আছে এবং সেখানে বাচ্চারা দাঁড়িয়ে সে তার উচ্চতা মেপে নিতে পারে। দেখতেই পাচ্ছেন ছেলেরা খেলছে। এটা হলো অফিস, তৃতীয় শ্রেণী, সুভাষচন্দ্র বসু কক্ষ। এভাবেই চলছে আমাদের আনন্দ পরিসরের ক্লাস।
ছেলেরা বুঝতে পারলে তো খেলাটা? তোমরা নিজেদের মতন করে খেলবে, ঠিক আছে?
নতুন করে আমাদের বিদ্যালয় সজ্জিত হয়েছে। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও কি করা যায়, কিভাবে স্কুলকে আরও ভালো করা যায়, আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।